আমার শ্বশুর শাশুড়ির সেই 25 বছরের পুরাতন বাড়িতে, মানে টিনচালা বাড়িতে আমাদের এসি লাগানো কমপ্লিট হচ্ছে। তো আজকে কিন্তু রাত এখন 8টা বাজে, 8টা বাজে, তারপরেও কিন্তু মিস্ত্রির অভাব নাই। এখানে কিন্তু এসির মিস্ত্রি এসির কাজ করতেছে, আর রং মিস্ত্রি রঙের কাজ করতেছে, তারপর এইদিকে হচ্ছে থাইয়ের মিস্ত্রি, এই যে এগুলা থাই লাগাচ্ছে, তারপর হচ্ছে জালানার যে পর্দা থাকবে সেগুলো লাগাচ্ছে। মানে এতগুলা মিস্ত্রি ধরে নিয়ে আসছে যে 2-3 দিনে কমপ্লিট করব, তারপরেও আর কি হচ্ছে না আমাদের এই রুমে ওঠা। আসলে এত গরম পড়ছে যে গ্রামে মানে টিকাই যাচ্ছে না। তো ভাবলাম যে টিনের ঘরে এসি লাগাই, তো টিনের ঘরে যে ফাইনালি কিন্তু এসি লাগাই ফেললাম। আর এই এসি লাগাতে গেলে কিন্তু আমাদের অনেক খরচ হয়ে গেছে এই রুমটার পিছনে। মানে এসির জন্য কিন্তু সিলিং লাগাইতে হয়েছে, তারপর টাইলস লাগানো হয়েছে, তারপর মানে একটা জিনিস করতে যে আমাদের পুরা রুমটাকে ডেকোরেশন করতে হয়েছে। আর এই মুহূর্তে আমার শাশুড়ি আছে আমার কাছে, আর শ্বশুর আব্বা নাই, উনি বাজারে আছে। তো এখন যারা 7 দিনে সাদা ধবধবে ফর্সা হতে চান, মুখের কালো দাগ দূর করতে চান, ব্রণের দাগ দূর করতে চান, মুখের ছোপ ছোপ দাগ দূর করতে চান, তাদের জন্য নিয়ে আসলাম pure glow skin care combo package. আর এই কম্বো প্যাকেজে থাকছে একটা pure glow hydra facial wash face wash, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। এই কম্বো প্যাকেজটি আমি অর্ডার করছি সফট গ্লো কেয়ার এই পেজ থেকে, আপনার চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। আর এই স্কিন কেয়ার কম্বো প্যাকেজটি ব্যবহারের ফলে কিন্তু আপনার 7 দিনে ত্বকটাকে সাদা ধবধবে ফর্সা বানাবে, ভিতর থেকে ক্লিন করবে। আর এইটা মারার সাথে সাথেই কিন্তু আপনি বুঝতে পারবেন এর রেজাল্টটা 100% কার্যকরী একটা প্রোডাক্ট। আপনার মুখে আর কখনো ব্রণ আসবে না, ব্রণের দাগও আসতে দেবে না, সবকিছু রিমুভ করে ফেলবে। যারা যারা এই পিওর গ্লো প্যাকেজটি, কম্বো প্যাকেজটি আপনার অর্ডার করতে চাচ্ছেন, তারা তারা এখনই সফট গ্লো কেয়ার এই পেজ থেকে অর্ডার করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিওর উপরে পেজ মেনশন দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টটি আসল কিনা নকল ওইটা চেক করতে প্যাকেটের গায়ে যে বারকোডটা আছে এটা আপনারা স্ক্যান করতে পারেন, প্যাকেটটা দেখে কিনতে পারেন। আর এই প্রোডাক্টটা এতটাই ভালো, এটা ব্যবহারের ফলে আপনার স্কিনে কোনো ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট হবে না। আর এটা আমি ব্যবহার করি, আমার ফ্যামিলির সবাই ব্যবহার করে, তো আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আম্মুর কাছে শুনবো যে এসি লাগাচ্ছি আর এত সুন্দর করে সাজাচ্ছি, আম্মুর কাছে কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে এক কাজ করতে যে অনেকগুলো কাজ হয়ে গেল, মানে ঘরটা পুরাই হচ্ছে কমপ্লিট হয়ে গেল। পর্দা দিয়া, এসি লাগানো, উপরে সিলিং দিয়া, এই টাইলস লাগানো, সব কাজ মানে কমপ্লিট হয়ে গেল। পুরাতন বাড়িগুলো এখন নতুন হয়ে গেল, অনেক কিছু সাজানো গুছানো হয়ে গেল।
সাজানো গোছানো এখনো কিছুই হয় নাই, মানে এখনো এই যে রং মিস্ত্রি কাজ করতেছে। অন্যান্য রুমে কিন্তু 2 দিন লাগে রং করতে, আমাদের এখানে প্রায় 3 দিন আজকে কাজ করতেছে রানিং, তারপরে শেষ হবে না, বলছে আঙ্কেল আরো 2 দিন সময় লাগবে। ঠিক আছে, তো আমাদের হচ্ছে এটা লাক্সারি প্রিন্ট আমরা করতেছি, যার কারণে 5-6 দিন সময় লাগতেছে এক রুমে। আর যদি নর্মাল প্রিন্ট করতাম তাহলে কিন্তু একদিন 2 দিনে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাইতো। যে সময় লাগতেছে সেটা কিন্তু রং মিস্ত্রি আঙ্কেলের কোনো দোষ নাই, সেটা হচ্ছে লাক্সারি প্রিন্ট করতেছে সেজন্যই কিন্তু সময়টা লাগতেছে। তো লাক্সারি প্রিন্ট কি আসলে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখনো কোনো রং লাগানো হয়নি, জাস্ট ওয়াল পট্টি লাগানো হয়েছে, তাতেই যত ফিনিশিং আসছে মানে একদম পিছলে যাচ্ছে, হাত এখানে রাখাই যাচ্ছে না, এতটা ফিনিশিং হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আমরা যেরকম চাচ্ছিলাম আমাদের আঙ্কেল হচ্ছে সেই রকমই আমাদের রং করে নিছে। আপনাদেরও কুষ্টিয়ার ভিতরে যাদের যাদের এরকম নর্মাল রং কিংবা হচ্ছে লাক্সারি প্রিন্ট রং করাতে চান, তারা কিন্তু এই যে আঙ্কেলের সাথে কথা বলে করে নিতে পারবেন। আঙ্কেল একটু তাকান, চিনে রাখেন, ঠিক আছে? এই আঙ্কেলের থেকে আমরা কাজটা করতেছি, অত্যন্ত ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখনো রং করি নাই, এখনো এর ভিতরে ঘষতে হবে, দুইবার তিনবার হচ্ছে আরো কি সিলার মারবে, তারপর রং করবে, তাতেই তার আগেই কিন্তু অনেক ফিনিশিং হয়েছে। দেখতে পাচ্ছেন হাত দিলেই মানে পিছলে যাচ্ছে। অনেকে আবার উপহাস করতে পারেন যে হচ্ছে টিনের ঘরে এসি লাগাচ্ছে। তো যাই হোক, আমাদের সামর্থ্য যে আব্বুর হচ্ছে 3 রুমের যে বাড়িটা ছিল সেটাই একটু কমপ্লিট করা, আর এখানে যেহেতু দুই একদিন এসে থাকতে হয় আর গরমের কারণে আমরা থাকতে পারি না, সেজন্যই কিন্তু আমাদের এই টিনের ঘরে এসি লাগানোর কার্যক্রম, ঠিক আছে? আম্মুর কাছে যাচ্ছি, আম্মু কতটা খুশি আমাদের এই কার্যকলাপগুলো দেখে। তার হচ্ছে 25 বছরের পুরাতন বাড়িতে, টিনের বাড়িতে ফাইনালি এসি লাগানো হচ্ছে।
আমার খুবই খুশি হচ্ছে। আমার এক দাদু ভাই আছে, ময়না আছে, সে আসে বলে আমার এসি দাও এসি দাও, কিন্তু এসি তো থাকে না, তো কিভাবে এসি দিবি? সেজন্য ওর কারণে আর হচ্ছে দাদু ভাইয়ের কারণে ময়নার কারণে এসি লাগানো হচ্ছে।
আসেন ভিতরে আসেন। তো আব্বু তখন ছিল না, বাজারে ছিল, তাই দেখতে পারে নাই, আম্মু শুধু ছিল। তো এখন আব্বুকেই দেখাচ্ছি সেই আমাদের ফাইনালি টিনের ঘরের সেই এসির লুকটা। তো আব্বু, এই যে আপনার মানে পুরোনো বাড়িতে আপনি কখনো ভাবছিলেন যে এরকম চকচক মানে চকচক করবে, আবার এসিও লাগবে টিনের ঘরে?
না, সেটা ভাবি না, কোনোদিনও ভাবিনি।
ভাবেননি কখনো? যাই হোক, এখন যেহেতু লাগাই ফেলছি, এখন আপনার অনুভূতি মানে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আপনি চান যে পুরা বাড়িটা এরকম হোক?
হ্যাঁ।
অবশ্যই। তো আব্বু চায় পুরা বাড়িটা এরকম হোক। তো যাই হোক, আমাদের মিস্ত্রি খুবই সংকট ছিল, সেজন্য আমরা অতি তাড়াতাড়ি একটা রুম কমপ্লিট করছি। তো আল্লাহ যদি তৌফিক দেয়, সেরকম সামর্থ্য হয়, তো আমরা পুরো বাড়িটাকে এরকম চকচক করে ফেলবো ইনশাল্লাহ। এই ফার্স্ট টাইম রিমোটও হাতে নিছে কিন্তু আব্বু এসির। যাই হোক, মিস করে নাই কিন্তু, ঠিক আছে? চলছে নাকি?
হ্যাঁ, চলছে।
চলছে। বাতাস লাগছে?
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা না গরম? ঠান্ডা।
না গরম,
এসির বাতাস কেমন, গরম না ঠান্ডা হয়?
ঠান্ডা হয়।
ঠান্ডা হয়, আলহামদুলিল্লাহ।
আমি তো জানি এসির ভেতর গরম হয়,
আম্মু জানে গরম হয়, আপনি ঠান্ডা হয়। আপনি এসির বাতাস মানে এর আগে খাইছেন, বাজারে খেয়ে খেয়ে আসছেন? হ্যাঁ।
আমার।
এখন রাত অনেক হয়ে গেছে, আমাদের ডিনার টাইম। আর ডিনার টাইম কিন্তু আজকে আমরা এই রুমেই সবাই মিলে আয়োজন করছি যে আমরা এই রুমে এসির নিচে বসে খাবো, যেহেতু বাইরে প্রচুর গরম। আর আজকে রাতের মেনুতে থাকছে হচ্ছে মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট স্পেশালি আমি রান্না করছি নিজে। এখানে আছে আমাদের ভাত আর হচ্ছে এই যে মরিচ না রসুন ভর্তা বানাইছে আমাদের টিনা। নেন। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি, সবাই এরকম করে বসে আমরা এখন রাতের ডিনার করতেছি। তো এরকম করে খাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, মানে সবার ফ্যামিলিতে এত লোকও থাকে না, সবাই জয়েন্ট ফ্যামিলি থাকতেও পারে না। তো এরকম করে থাকাটা, তারপর এরকম করে খাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা দোয়া করবেন ভালো থাকার জন্য, আর আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।